হ্যাঁ মিম,
হুম?
আজকে আমার বাসায় খেতে ইচ্ছে করছে, সো আমরা কি বাইরে খেতে পারি?
আমার তো বাইরে যেতে ইচ্ছে করতেছে না লিমন, বাইরে অনেক রোদ।
বাইরে এখন তো রোদ হবেই। তোমার ফ্রেন্ড এসে যদি বলতো তাহলে তো তুমি নাচতে নাচতে চলে যেত তার সাথে খেতে।
Why do you always rub it in, Limon?
আমি কই ঘষাঘষি করলাম ভাই? Rub it in, I don't get it.
আচ্ছা, তাহলে বাইরে যাওয়া বাদ দিয়ে মানে একটা ফ্রেজ শিখে নাও নতুন।
মানে খাওয়া বাদ দিয়ে এখন আমাকে পড়ালেখা শেখাবা?
হ্যাঁ, শিখতে হবে।
ওকে,
যেমন লিমন আমাকে খোঁটা মেরে কথা বললো যে ও বাইরে যেতে চাচ্ছি কিন্তু আমি যেতে চাচ্ছি না, আমার কোনো একটা ফ্রেন্ড বললে আমি অবশ্যই যেতাম। সো খোঁটা মেরে কোনো কথা বলা, এটাকে ইংরেজিতে বলা হয় রাব it in.
যেটা তুমি অনেক বেশি করো।
কে করে সেটা তো সবাই দেখেই নিল, তাই না?
আজকে আজকে ভিডিওর খাতিরে আমি করে ফেললাম বলে।
কে করে সেটা তো দেখে নিল। তাহলে বলো এটাকে আমরা কি বলতে পারি?
Rub it in.
Rub it in. So the sentence was, why do you always rub it in? তার মানে তুমি কেন সবসময় খোঁচা মেরে কথা বলো।
Indeed.
Similarly আমরা বলতে পারি stop rubbing it in, যার মানে খোঁচা মারা বন্ধ করো।
বন্ধ করো।
তুমি একটা সেন্টেন্স বানিয়ে ফেলো।
Well, I guess that's a chance to take the revenge. Okay, so you always make me rub it in.
I don't do it, he always rubs it in.
Yes, you do.
So যদি আমরা কাউকে এরকম কিছু বলতে চাই, খোঁচা মারা বন্ধ করো, খোঁচা মেরে কেন কথা বলো, খোঁচা মেরে কথা বলা ঠিক না, তখন আমরা রাব it in এই ফ্রেজটি ব্যবহার করতে পারি। So stop rubbing it in. Bye everyone.
<laughs> Bye bye.